পরিচালক সুশীল মজুমদারের শুভরাত্রি, অসিত সেনের দীপ জ্বেলে যায় ও সুশীল মুখোপাধ্যায়ের মেঘকালো তিনটি ছবিতেই সুচিত্রা সেনের নায়ক ছিলেন অভিনেতা বসন্ত চৌধুরী। প্রয়াত অভিনেতা বসন্ত চৌধুরী মহানায়িকা সম্পর্কে যে অজানা কথাগুলি বলেছিলেন, আজকের ভিডিওতে সেই কথাগুলি শোনাবো। ভিডিওটির সঙ্গে থাকুন। রমার সঙ্গে যেদিন আমার প্রথম আলাপ, সেদিন সে হাত জোড়ো করে আমাকে প্রতি নমস্কার জানিয়েছিল। ওর চোখ দুটো দেখে আমার ভালো লেগেছিল। এত সুন্দর চোখ খুব কম চোখে পড়ে। তারপর তো একসঙ্গে কাজ শুরু করলাম। রমা যেন ছাই চাপা আগুন। ওর সঙ্গে কাজ করে আমি বুঝতে পেরেছিলাম। বিষ্ণুপ্রিয়ার শুটিং যত এগিয়েছে, সুচিত্রা সেনের অভিনয় দেখে আমার মনে হতে লাগলো, না, যা ভেবেছি তা নয়, মেয়েটার মধ্যে পার্স আছে, ঠিকভাবে পা ফেললে মেয়েটি অনেক দূর এগোবে। শুটিং চলতে চলতে আরও একটা ব্যাপার লক্ষ্য করলাম, ক্রমশই সুচিত্রা সেন লাবণ্যময় হয়ে উঠছে আর গ্ল্যামারটা একটু একটু করে বাড়ছে তাঁর। আমি মাঝে মাঝে সুচিত্রাকে ঠাট্টা করে বলতাম, আচ্ছা বিষ্ণুপ্রিয়া তোমাকে কি জাদু করলো বলো তো? সুচিত্রা আমার কথা শুনে হাসতে হাসতে বলতো, দেবকীবাবু একদম পারফেক্ট চৈতন্যদেব খুঁজে পেয়েছেন। এই রকমই হাসি ঠাট্টা চলতো আমাদের মধ্যে। কাজের প্রতি ওর যে কতখানি নিষ্ঠা ছিল তা না বললে কেউ বিশ্বাসই করবেন না। ফ্লোরে মাঝে মাঝে দেখতাম সুচিত্রা সেন খুব চিন্তায় পড়ে গেছে। সেই সময় কারোর সঙ্গে বিশেষ কথা বলতো না, আসলে চরিত্রটার মধ্যে ডুবে গিয়েছিল। আপনি থেকে তুমিতে আসতে আমাদের বেশি দিন লাগেনি। সুচিত্রাকে বলতাম, তুমি কি এত চিন্তা করো? ও অন্তর্ভেদী দৃষ্টি মেলে বলতো, ভীষণ কঠিন রোল বিষ্ণুপ্রিয়া, চরিত্রটার ভেতরে ঢোকার চেষ্টা করছি, ফ্লোরে ঢুকলেই আমার কেমন একটা ঘোরের মতো লাগে। আমি যে সুচিত্রা সে কথা ভুলে যাই, তখন কারোর সঙ্গে কথাবার্তা বলতে ইচ্ছা করে না। এজন্য তুমি কিছু মনে করো না প্লিজ। সেদিন সুচিত্রাকে মনে মনে তারিফ না করে পারিনি। একজন অভিনেত্রীর এতটা নিষ্ঠা, সুচিত্রার সাফল্যের এটাও একটা কারণ বটে। সুচিত্রার সঙ্গে কয়েকটা ছবিতে কাজ করেছি। এগুলোর মধ্যে অসিত সেনের দীপ জ্বেলে যায় একটা অসাধারণ ছবি হয়ে উঠেছিল সুচিত্রার অভিনয়ের গুণে। এই ছবিতে ওর অভিনয় নিয়ে যত বেশি বলা যায় আমার মনে হয় কম বলা হবে। She was excellent. অভিনয় কাকে বলে ও দেখিয়ে দিয়েছে। সুচিত্রাকে অভিনয়ের জন্য কনগ্র্যাচুলেট করলেই ও হেসে চুপ করে থাকত।
মেঘকালো ছবির কথা একবার ভাবো তো, এ ধরনের 100 ভাগ বাণিজ্যিক ছবিতেও আগাগোড়া কি সুন্দর কাজ করেছিল সুচিত্রা। আমার তো মেঘকালো ছবির কথা ভাবলেই ওই রোমান্টিক দৃশ্যটার কথা বারবার চোখে ভাসে। সুচিত্রা আর আমি পাশাপাশি বসে আছি, সুচিত্রা গাইছে, আমি আপন করিয়া চাহিনি তবু তুমি তো আপন হয়েছ। আশা ভোঁসলের গান, গানের কথা ও সুরের মাদকতা আজও আমাকে টানে। সুচিত্রার প্রিয় গান এটা। আশাও গেয়েছিলেন ভারী সুন্দর। এই গানের লিপ দেয়া নিয়ে সুচিত্রা পরিশ্রম করেছিল খুব। আমাকে বলেছিল, এত ভালো একটা গানের পিকচারাইজেশন ভালোভাবে না করতে পারলে গোটা গানটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। মেঘকালো ছবির পরিচালক সুশীল মুখোপাধ্যায় চেয়েছিলেন সুচিত্রা ওর মতো করে করে, পিকচারাইজেশনের ব্যাপারটা নিয়ে সুচিত্রা ভাবুক। অনেকটাই ছেড়ে দিয়েছিল কিন্তু ওর ওপরে। কিভাবে করা যেতে পারে সুশীলবাবু, সুচিত্রা আর আমি নিজেদের মধ্যে আলোচনা করতাম। শেষ পর্যন্ত সুচিত্রার সিদ্ধান্তই মেনে নেওয়া হতো। এর ফলাফল কি হয়েছিল আপনারা সকলেই জানেন। মেঘকালো ছবির গানের পিকচারাইজেশনের প্রশংসা অনেকেই করেছেন। ব্যক্তি সুচিত্রা সেন সম্পর্কে বলবো, আসলে আমার মনে হয় যেহেতু বিয়ের পর সুচিত্রা অভিনয় করতে এসেছিল, তাই ওকে ভেবেচিন্তে পা ফেলতে হতো। ফিল্ম ইন্ডাস্ট্রি তো খুব একটা সুবিধের জায়গা নয়। তাছাড়া শ্বশুরবাড়ির সম্মানের ব্যাপারটাও কিন্তু সুচিত্রাকে মাথায় রাখতে হয়েছিল। ঐতিহ্যশালী পরিবার ওদের, একজন বিবাহিত নায়িকাকে অনেক জিনিস মাথায় রেখে চলতে হয়। তাই স্টুডিওতে এলে নিজেকে একটু গুটিয়েই রাখত, ফলে অনেকেই সুচিত্রাকে ভুল বুঝত। পাশাপাশি আমার একটা কথা মনে হয়, কোনো কোনো নায়িকার মতো কাজ করে ফেলে ফালতু আড্ডা দেয়া বা প্রযোজক ও পরিচালকের সঙ্গে অহেতুক মেলামেশা করার মানসিকতা সুচিত্রার ছিল না, বরং সেই সময় চরিত্র নিয়েও ভাবত। এজন্য নির্জনতা একটু বেশি দরকারি। তবে সুচিত্রা আত্মকেন্দ্রিক এ কথা আমার মনে হয় না। অভিনয়ের জন্য একটু আত্মকেন্দ্রিক হওয়াটা জরুরি। এক্ষেত্রে আমি ওকে একটুও দোষারোপ করব না, বরং পাঁচজনের থেকে সুচিত্রা যদি বুদ্ধি করে নিজেকে সরিয়ে না নিত, তাহলে সুচিত্রা সেন কখনোই হয়ে উঠত না। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।